আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি এবি হোম অ্যাপ্লায়েন্সে, আর আমার সাথে আছে জাহাঙ্গীর ভাইয়া। আর আজকে আমরা মোটামুটি Miyako ব্র্যান্ডের 2025 সালের আপগ্রেড কিছু হচ্ছে সেফটি সেন্সর সহ কেবিনেট চুলার ব্যাপারে আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব। এগুলোর প্রাইস রেঞ্জ, কোনটার কি ফিচার, কি কোয়ালিটি, এগুলো জানতে হলে আমাদের সাথে একটু ভিডিও জুড়ে থাকবেন। আর এবি হোম অ্যাপ্লায়েন্সে আসতে চাইলে মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসবেন এবি হোম অ্যাপ্লায়েন্স। দোকান নাম্বার হচ্ছে 94, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের ক্যাপসুল লিফট একটাই। ওই লিফটে ঢোকার সময় হচ্ছে হাতের বাম পাশে, আর বের হওয়ার সময় হচ্ছে হাতের ডান পাশে। সো আপনারা এসেও কিনতে পারবেন, অনলাইনে চাইলে 64টা জেলা থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন আপা?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো Miyako র আজকে ওয়ান ব্র্যান্ড ভিডিও হতে যাচ্ছে, তো আমরা Miyako র এই প্রোডাক্টগুলোর একটু বেসিক ফিচারগুলো একটু জানবো, প্রাইস রেঞ্জটা জানবো।
জি। বেসিক ফিল্টার হলো আপনার বলতে গেলে যেমন এটা আসলে আপনার এখানে 2 বার্নার আছে, 3 বার্নার আছে, আবার 2 বার্নার 3 বার্নার মধ্যে আবার এটা ম্যাট শিট 2 বার্নার, ম্যাটের মধ্যে তিনটা ভার্সন করছে company, matte version, glossy, 2 3।
ওরে বাপরে বাপ, মানে একটা চুলার তিনটা ভার্সন পাচ্ছেন, matte version, glossy version, আবার 2 3 বার্নারও 2 3। ম্যাটের কি 3 হয়?
না, ম্যাটেরটা 3 করে নাই।
ম্যাটের শুধুই 2 করেছে।
হ্যাঁ, এটা আপনার 2025 না, এটা 2026-এরই আর কি।
ওকে ফাইন,
তো কয়েক, হ্যাঁ, কিন্তু আপনার 25-এ পেয়ে গেছেন আপনারা নতুন করে।
আসার কথা ছিল, বাট ওই যে আমরা 25-এই পেয়ে গেছি। হ্যাঁ গুড। আচ্ছা সো ভাইয়া, এই প্রত্যেকটা চুলার প্রথম বেসিক জিনিস তো আপনি বললেন যে এটার বেলায়ও সেম জিনিসই নাকি?
আর হ্যাঁ, সেম জিনিসই আছে।
স্টার মডেলের মধ্যে 2 বার্নার আছে, 3 বার্নার আছে, কিন্তু প্লেন আর একটা আছে আবার নকশা সহ।
2 বার্নারের মধ্যে আপনার একটা আসলে আপনার প্লেন, আর একটা শুধু ডিজাইনের মধ্যে।
এখন আরো মিল কি কিসে কিসে পাবো?
হ্যাঁ,
প্রত্যেকটাই কি মানে হচ্ছে পিতলের বার্নার?
100% পিতল বার্নার হবে।
প্রত্যেকটা চুলার মধ্যে কি অটো সেফটি সেন্সর আছে?
প্রতিটা চুলারই অটো সেফটি সেন্সর আছে প্রতিটা চুলাই।
প্রত্যেকটা চুলাই কি এলপিএনজি মোডে হবে?
হ্যাঁ, দেখেন একবার 100% ব্লক বার্নার এবং আপনার কোনো জোড়া নেই, এক শিটের বার্নার।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবং এটার যে আপনার সেন্সরটা যে দিছে, সেন্সরটা দেখেন একবার কপারের, এবং আপনার যেটাতে নাকি গ্যাসটা বের হয় সেটাও কিন্তু একবার টোটালি কপারের দেওয়া হয়েছে, অ্যালুমিনিয়াম ডাই কাস্টিং এ থাকে।
সেটাও পর্যন্ত পিতলের। সেটাও পর্যন্ত অনেকটার কিন্তু এটা থাকে ইসের ওই যে অ্যালুমিনিয়াম ডাইকাস্ট। হ্যাঁ, এটা কিন্তু plus point, pure SS
এটা কিন্তু আপনার টোটালটা কপার, আর এটা টোটালটাই কিন্তু আপনার এসএস এর। এবং এখানে লিখে দিছে দেখেন Miyako Malaysia, Malaysia.
Miyako, parts of your life. Okay, Malaysia. আচ্ছা ঠিক আছে।
এটা টোটাল পার্টস হলো আপনার মালয়েশিয়া, ফিটিং অ্যাসেম্বল চায়না।
অ্যাসেম্বল হয় চায়নায়, হ্যাঁ,
তো চায়না অ্যাসেম্বল করার উদ্দেশ্য হলো আপনার দামটা যেন একটু কমের মধ্যে একটু চলে আসে, যেন আপনার সবাই যেন একটু কিনতে পারে, এরকমভাবে কোম্পানিটা নিয়ে আসছে।
কস্ট মিনিমাইজেশন, হ্যাঁ ইয়েস।
আর অনেকজনের চুলা আছে, যেমন আপনার মনে করেন যে প্রথমত অনেক সময় অনেক ব্র্যান্ডের চুলা আছে আপনার ব্যাক ফায়ার হয়, আপনার মনে করেন কালি হয়, আপনার রান্না করতেছে ফ্লোরে গিয়ে একবারে ফ্লোর নষ্ট হয়ে গেছে, আপনার পানি ঢুকে, পানি টানি ঢুকে, এটা আপনার ওয়াটার প্রুফ হবে, কখনো আপনার ব্যাক ফায়ার হবে না, ব্যাক ফায়ার হবে না।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, পানি টানি পড়ে, এই জন্য এটা ব্লক করে দেওয়া। হুম আচ্ছা
এবং আপনার ওয়ান টাচে এটা জ্বলে উঠবে, ওয়ান টাচে জ্বলে উঠবে।
আচ্ছা। আর অটো সেফটি সেন্সর থাকার কারণে পানি পড়লে
অটো সেফটি সেন্সর আছে আপনার অনেক সময় দেখা গেল আপনার রান্না করতেছেন, অতিরিক্ত আপনার মনে করেন যে ভাতের মার বা ডাল পড়ে গেছে, আর তো এখন তো বর্তমানে বেশিরভাগ আপনার বর্তমানে কিন্তু বেশিরভাগই আমাদের সিলিন্ডার ইউজ করা হয়, তো গ্যাসটা কিন্তু কিনে আনা লাগে, তো একটু সেপের একটা ব্যাপার আছে।
গ্যাসটা নিভে হ্যাঁ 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 হ্যাঁ, সেভ হওয়ার একটা ব্যাপার আছে।
সেক্ষেত্রে আপনার যেমন আপনার পানি পড়ছে ভাতের মাঠটার পরে গ্যাস বন্ধ হচ্ছে না, আপনার এটা এখান থেকে অটো সেন্সরটা গ্যাসটা আপনার বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, বন্ধ করে দিচ্ছে। এবং আপনার প্রতিটা চুলায় কিন্তু আপনার নন স্কেচ প্রুফ।
আচ্ছা,
আপনার তারের ছোবা দেওয়া, অনেকজনের চিন্তা করে আমি একটা দামি একটা চুলা নিলাম, এখন কাজের বুয়া এই চুলাটা আমার কি করবে, আর হয়তো আপনার তারের ছোবাদা ঘষা দিল বা ছুরি দা একটু ঘষা দিল বা এরকম একটা প্যান্ট সাপোর্ট তুলে একটু সাইডে রাখলো, হয়তো স্কেচ পড়ে গেল, দাগ পড়ে গেল, সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়।
ঠিক মতো, হ্যাঁ, আল্লাহই ভালো জানে। হুম, এটা কি আসলে, হ্যাঁ, ইয়েস, এটা তো হবে না।
এটা আপনার স্কেচ প্রুফ, আপনি এটা কখনো স্কেচ পড়বে না।
আচ্ছা, এটা কি ন্যাচারাল গ্রানাইট নাকি হচ্ছে গিয়ে আর্টিফিশিয়াল?
এটা একবার আর না, এটা না, এটা একবার ন্যাচারাল গ্রানাইট। Miyako তো, Miyako একটা সুনামধন্য একটা ব্র্যান্ড, বাংলাদেশের প্রপার একটা ব্র্যান্ড।
ন্যাচারাল গ্রানাইট, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তাদের জন্য আপনার এখানে গ্রানাইট স্টোন এবং লেখেও আছে, এখানে দেখেন
হ্যাঁ। আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে আমরা আরেকটা জিনিস দেখতে চাই, যেটা চুলার ক্ষেত্রে বেশিরভাগ দোকানদারাই কিন্তু বলে ভিডিওতে, ব্লু ফ্লেম, ব্লু ফ্লেম, এবং প্রত্যেকটা কোনায় কোনায় ছবি দেওয়া থাকে, বলে এই ছবির মতো আগুন।
গ্রানাইট লেখা আছে। আমি হ্যাঁ ব্লু ফ্লেম, হ্যাঁ
তো ভাইয়া বলেছিলেন যে আজকে একেবারে একটু দেখাবেনই যে সত্যিকার অর্থে ব্লু ফ্লেম কিনা।
আমি একবার পরীক্ষিত করে দেখাই দেবো, একবার দেখাই দেবো। হ্যাঁ, ব্লু ফ্লেমটা আমি আপনাকে দেখাই দিচ্ছি,
তো আমরা একটু দেখতে চাই যে আসলেই কি সত্যি আগুন, এবং ব্লু ফ্লেমের আগুনে কিন্তু হচ্ছে গিয়ে কালি পড়ার সম্ভাবনাটা নেই, গ্যাস সাশ্রয় হয়।
একবার 100% ব্লু ফ্লেম হবে আপা। হ্যাঁ, আপনার গ্যাস কম আসে এবং আপনার অনেকজনের গ্যাসটা সাশ্রয় হয়, প্লাস আপনার দ্বিতীয় হলো আপনার আপনার এই যে পাতিলা যে ইউজ করে, পাতিলাটা ইউজ করলে আপনার পাতিলার মধ্যে আপনার কালি হয়ে যায়, হাতের অবস্থা 12টা বেজে যায়।
হ্যাঁ, ওকে,
সেক্ষেত্রে আপনি দেখেন এটা একবার ব্লু ফ্লেম না,
12টা বাজবে না। ওকে, সো এখন আমরা না দেখতে পারলেও আগুনটা কিন্তু আমরা হচ্ছে গিয়ে দেখতে পাবো।
দেখেন
ওকে, আমরা লাইটগুলো একটু অফ চাচ্ছি যেন আমরা আগুনটা, কারণ এই অবস্থায় ব্লু ফ্লেমটা না নর্মালি লাইট থাকা অবস্থায় দেখা যায় না, বাট এটা কিন্তু লাইটটা কমালে, হ্যাঁ পিকচার পারফেক্ট।
দেখা যায় না। দেখেন আপনার এখানে পিকচারে যা আছে আমার মনে হয় না যে পিকচারের লগে কোনো রকম আপনার মিল আছে নাকি।
এই যে একদম জাস্ট দেখেন, হ্যাঁ দেখা যাচ্ছে, ইয়েস, পিকচারের সাথে কিন্তু আপনারা ফ্লেমটা দেখেই বুঝতে পারছেন ব্লু ফ্লেম।
দেখেন এই যেমন এটা লগে আপনার লাল আগুন, দেখেন এই টিস্যুটা ধরে দিল, এটা কিন্তু লাল আগুন, এটা তো আপনার কালি হবে, ওটা ব্লু ফ্লেম, এটা কিন্তু হিট কম।
হ্যাঁ, টিস্যুতে দেখতে পাচ্ছেন এটা লাল আগুন, আর ওইটা কিন্তু নীল আগুন। হ্যাঁ হ্যাঁ, অনেক উপরে, ইয়েস, অনেক উপরে তাপ আসতেছে।
আপনার এই চুলাটা কিন্তু আমি এখানে হাত রাখতে পারতাছি না, আপনার 3-4 ফুট উপরে কিন্তু আপনার এটা হাত দেওয়া যায় না। এই দেখেন এখানেও হাত রাখা সম্ভব না।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, এত তাপ যেহেতু ফুল।
হ্যাঁ, একবারে ব্লু ফ্লেম হবে প্রথম। দ্বিতীয় হলো আপনার মনে করেন যে 100% ওয়াটার প্রুফ হবে। এবং অনেক সময় আপনার হ্যাঁ অটো সেফটি আছে, প্লাস অনেকজন আপনার মনে করেন যে মা বোনেরা করে কি আপনার পোলাও দম দেয় বা বাসা বাড়িতে কেক বানায়, পুটিন বানায়, সেক্ষেত্রে আপনার চুলার মধ্যে করে কি আপনার তাওয়া দেয়, তো তাওয়া দেওয়া লাগবে না, তাওয়া দেওয়া লাগবে না।
Okay, and block burner auto safety সহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার মনে করেন যে আমি এই দমটা এখানে দিয়ে দিলে আমরা এখানে যে ব্লু ফ্লেমটা এখানে মাঝখানে চলে আসবে, চতুর্দিকে যে 5টা লেয়ার আছে 4টা লেয়ার অফ হয়ে যাবে, মাঝখানে শুধু চলে আসবে আগুনটা।
দমটা একদম কমিয়ে মিডলে দিয়ে দিলে মিডলটুকু শুধু জ্বলবে। ওকে ওকে, ডান।
আমরা তো দেখে নিলাম।
আর এটা ওয়ান টাচ কিন্তু, এটা প্রথম বলছি ওয়ান টাচ, আপনার one টাচেই এখন অফ হয়ে গেল, এই of.
আচ্ছা, off, one touch off,
আপনি জাস্ট এখানে একটু পুশ করবেন, পুশ করে আপনার এখানে আনবেন, এই যে ওয়ান টাচে জ্বলে উঠছে, ওয়ান টাচে জ্বলে উঠছে।
push করে ঘুরিয়ে নিলেই আগুনটা একদম জ্বলে উঠছে, বাট দেখা যায় না কিছুই, এটা হচ্ছে মেইন বিষয়।
হ্যাঁ, ওয়ান টাচে
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাইয়া, আমরা স্টার ডিজাইনের মধ্যে তিনটা মডেল পাচ্ছি, এগুলোর দাম জানবো।
তিনটা মডেল পাচ্ছেন। একটা লোক আপনার দুই বানার, দুই বানার এটা দেখেন কোথাও কিন্তু প্লেন, কোনো ডিজাইন নেই, যে আমি একটু ডিজাইন নেব, তো আপনি এখানে টু বানার মধ্যে এটা একটু ডিজাইন পাচ্ছেন ফ্লোরের মধ্যে।
একদম প্লেন, কোনো নকশা নেই। টু বার্নারের মধ্যে আপনি ডিজাইনও পাচ্ছেন, একটু ফ্লোরাল একটা কর্নার একটু প্যাটার্ন করা আছে,
হ্যাঁ, কিন্তু আপনার প্যান সাপোর্ট, বানার, নব যা আছে সব সেম হবে,
সবই সেম। তবে থ্রি বার্নারে গিয়ে কিন্তু জিনিসটা আরেকটু আপগ্রেড হয়েছে, ব্ল্যাক স্টিল ইউজ করা হয়েছে।
একটু চেঞ্জ হয়ে যাবে। এটা না, এটাও অ্যাসেসরি থাকবে, থ্রি বানার যেটা নতুন আসতেছে ওটাও আপনার অ্যাসেসরি হবে।
আচ্ছা, আর কি আমরা কি চাইলে ব্ল্যাক কালার নিতে পারবো?
আর এটা আপনার থাকবে আপনার
মানে দুইটারই অপশন থাকবে নাকি?
না, ব্ল্যাকের সাথে আপনার এটা ম্যাচিং হয় না, এটা এই কারণে আমরা স্টিলটাই দিয়ে দিছি।
ওকে ডান, ঠিক আছে।
হ্যাঁ, এবং স্টিলটা ওঠালে আপনার এখানে দেখবেন, এই যে দেখেন Miyako মালয়েশিয়া লেখা আছে, এবং এটা কিন্তু জোড়া ছাড়া, টোটালি জোড়া ছাড়া 5 লেয়ার।
সো এসএসসি পাবে মালয়েশিয়া, ঠিক আছে, ওকে।
এবং লেয়ারটা আপনি কিভাবে বুঝবেন দেখেন, এখানে 1 লেয়ার, 2 লেয়ার, 3 লেয়ার এবং ভিতরে 2টা লেয়ার, 5টা লেয়ারে আগুন আপনি দেখে নেবেন।
দুই লেয়ার, 5 লেয়ার। আচ্ছা, সো ভাইয়া স্টার মডেল,
আর 100% ওয়াটার প্রুফ, আর একবারে ব্রাশ বানার, যেটা কপার পিতল বলা হয়।
ঠিক আছে, পিতল। সো আমরা টু লেয়ার স্টার মডেলের মধ্যে, সরি টু বার্নার, আমি লেয়ার বলছি, টু বার্নার স্টার মডেলের এই ফ্লোরাল ডিজাইনটা কত দামে পাবো?
হ্যাঁ, এটা এর আগে আপনার ভিডিওতে কিন্তু আমি এটা একটা রেট দিছিলাম, এর আগে কিন্তু এটা ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, স্টার শেপটা,
আপনার 2025-এ নতুন যখন আমি গত বছর জানুয়ারিতে আপনার ভিডিও দিছিলাম, তখন কিন্তু এটি মালটা শেষ হয়ে গেছিলো, টেস্টের জন্য আসছিল।
হ্যাঁ হ্যাঁ,
তখন যে ভিডিওটা দিছে তার থেকে আমরা প্রতিটা চুলায় আরও 3 থেকে 4 হাজার টাকা আরও ডিসকাউন্ট করে দিছি।
কমিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে এইটার দামটা আগে জানবো
এটা আমাদের আগের ভিডিও প্রাইস ছিল আপনার 16,500, আপনার চ্যানেলে আসছিল।
এখন।
এখন আমরা এখান থেকে আপনার আরও 4,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 12,500।
মাত্র 12,500। অ্যান্ড যেটা প্লেন 12,000।
এটাও 12,500, 12,500 একই, আপনি যেটাই নেন।
আচ্ছা, সো এই দুইটার দামই একই, ফুলের ডিজাইনের জন্য পার্থক্য নাই।
হ্যাঁ, আর থ্রি বানারটা আমাদের আপনার ভিডিওতে রেট ছিল আপনার 17,500।
থ্রি বার্নারটা কত?
তা আপনার ভিডিও দেখে যে এসে বলবে তার জন্য এটা রেট দিচ্ছি মাত্র 15,500।
15,500।
আপনার দুই বানার নিলে 12,500 আপনার বিওসের জন্য, আর তিন বানার নিলে 15,500।
তিন বার্নার নিলে ঠিক আছে।
এটা হলো আপনার স্টার বানার।
স্টার বার্নার। আর এখন দেখাবো চাকা বার্নার।
হ্যাঁ, এটা। আর এখানে আসলে আপনার এটার বলা হলো আপনার বিএমডাব্লিউ বানার, বিএমডাব্লিউ বানার।
আচ্ছা, বিএমডব্লিউ চাকা বার্নার। সো বার্নার যেটা হচ্ছে ম্যাট বডিতে, টু বার্নার।
হ্যাঁ, ম্যাট বডিটা দিয়ে একবার শুরু করি। ম্যাট বডিটাও কিন্তু আপনার এটা কিন্তু স্ক্র্যাচ পড়বে না, এটাও কিন্তু ওয়াটার প্রুফ, হাতে ছাপও পড়বে না।
আচ্ছা, ম্যাট বডি টু বার্নার। হুম হুম হাতের ছাপও পড়বে না।
দেখেন আমি হাত দিয়ে ধরছি, আর দেখতেও কিন্তু খুব সুন্দর এবং গর্জিয়াস।
ইয়েস, অনেক অনেক, হ্যাঁ, ইয়ে একটা প্রোডাক্ট।
এবং এটা টু বানার। আবার এটা যদি কেউ যদি গ্লোসি নিতে চায়, এটা গ্লোসি।
আমরা আগে ম্যাটের দাম জানবো।
আচ্ছা, ম্যাটের এমনি আগে এটা কিন্তু আগে ম্যাটটা ছিল না, এটা ছিল।
আসে নাই, ছিলই গ্লসিটা। সো এটার নর্মাল প্রাইস কত আর আমার অডিয়েন্সদের জন্য কত?
এটা এমনি এমনি কোম্পানি প্রাইস আসলে 16,500 এবং আপনার অডিয়েন্সের জন্য এবং আপনার চ্যানেলের জন্য বেশি, এবং যদি আপনার চ্যানেলের কথা বলে আসে আমরা এটা রেট দিয়ে দেবো আপনার মাত্র 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,500।
আপনি আমার দর্শকদের জন্য রাখবেন কত? হ্যাঁ হ্যাঁ, ম্যাট 13,500। আর যেটা হচ্ছে গ্লসি টু বার্নার
আর যদি গ্লোসিটা আপনার আগে রেট আসলো 14,500, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার ভিউসের জন্য মাত্র 12,500।
এখন 12,500। অ্যান্ড 3 বার্নার গ্লসি,
থ্রি বার্নারটা হলো আপনার গ্লোসি, এটা আমাদের আপনার আগের ভিডিওতে আমাদের ইয়া দেওয়া আছে, 17,500 রেট দেওয়া আছে, মাত্র রাখবো থ্রি বার্নারটা 15,500।
হ্যাঁ 15,500। ওকে, অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাই।
জি
এখন একটা প্রশ্ন হচ্ছে, এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে এবি হোম অ্যাপ্লায়েন্স থেকে কি ধরনের সুযোগ সুবিধা, তারপরে ওয়ারেন্টি বা ইয়া দেওয়া হয়?
হ্যাঁ, এটা কোম্পানির থেকে যেমন কারণ একটা সুনাম একটা ব্র্যান্ড Miyako, এবং এটার গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিই, এটা যে অটো আছে, অটো ফায়ার বা অটো সেন্সরটা, আর এখানে যে আপনার অটো ডিভাইসটা আছে, এটা 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, 2 বছর।
হুম জি হুম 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 ওকে, আর বডি?
আর বডির এমনি আসলে এটা তো ন্যাচারাল গ্রানাইট, আপনার এটি ভাঙা ফাটার কোনো ভয় নেই।
হুম
আপনার অটোর গ্যারান্টি পাবেন 2 বছর, আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনার 7 বছর।
Okay, done. Thank you so much ভাইয়া।
প্রত্যেকটা চুলারই 7 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
সো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলোর পাশাপাশি ভাইয়াদের এখানে আরও অজস্র গ্যাসের চুলা আছে, হুড আছে, তারপরে হচ্ছে গ্যাস ওভেন আছে, ওয়াটার ফিল্টার আছে, গিজার আছে, তারপরে হচ্ছে ডিশ ওয়াশিং মেশিন আছে। যার যে ধরনের পণ্য লাগুক না কেন আপনারা ভাইয়াদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সরাসরিও আসতে পারেন, চাইলে অনলাইনেও অর্ডার করে ফেলতে পারেন।
অনলাইনে করতে পারেন। এবং এখানে আরেকটা সুবিধা ইয়ে আছে কি, যেমন অনেকজন আপনার ডাইরেক্ট ফোন দেয়, ডাইরেক্ট ফোন দিলে মার্কেটের ভিতরে তো নেটওয়ার্ক থাকে না, তা আপনি আমাদের তিনটা নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি লাগলে ভিডিও কল দিবেন, আপনার যে পণ্যটা চাচ্ছেন সঠিক, আপনি যদি এলপিতে চান, আমি লাগলে একবারে আপনার সামনে ভিডিও কলে আমি একবারে সেট করে জ্বালিয়ে চেক করে তারপরে আমি আপনাকে দেবো।
হুম, পাওয়া যায় না, হোয়াটসঅ্যাপে। হুম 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 সেট করে, হ্যাঁ।
আর যদি কেউ যদি সরাসরি আসতে চায়, আপনি নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমার তিনটায় যে কোনো একটা নাম্বার এসে ফোন দিবেন, আর ফোন দিলে আমরা যে আপনাকে রিসিভ করে আমাদের লোক আছে নিয়ে আসবে।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।